হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি এমন একটা খাঁচার সাথে দেখা করাবো যে খাঁচাটা আপনারা সবাই অনেক খোঁজেন, অনেক খোঁজেন। এর জন্য নিয়ে আসলাম আপনাদের জন্য আপনাদের চয়েসের একটা খাঁচা, যে খাঁচাটা আমি বানাইছি। এই খাঁচাটা সীমিত দামের ভিতরে আমি বানাইছি। দেখেন এই খাঁচাটা কত সুন্দর। এই পাশে হইল 3 ফিট, পাশে 3 ফিট, সাইডে আমি দিয়েছিলাম 2 ফিট, কিন্তু আমি একটু আবার কাটাইছি, দেখি তো অতিরিক্ত বড় হয়ে যায়, অটোতে নিতে পারবো না, মিশুকে নিতে পারবো না, এর জন্য নিজের কাছে কেমন প্যারা ফিল হয়েছে, এর জন্য আমি সাইড থেকে আরো কাটাইছি। আর এই দুই পাশে দেখেন দুইটা হ্যান্ডেল, মানে আপনি ধরে নিয়ে যেতে পারবেন, এই খুব সুন্দরভাবে ধরে নিয়ে যেতে পারবেন। আর একটা মজার ব্যাপার হলো, খাঁচাটা লোহার হলেও এই সবাই কিন্তু এই চারপাশে ফ্রেম দেয় না, লোহার ফ্রেম দেয় না। এর ভিতরে আপনি লোহার ফ্রেমটা পেয়ে যাবেন, মজবুত হবে। মানে আছে না যে পাল্লায় নিলে অনেক খাঁচা নেবেন, এর উপরে আপনি ব্যাপক খাঁচা নিতে পারবেন। চারপাশে লোহার ফ্রেম এবং ঢালাইটাও মজবুত। আর এখান থেকে কবুতর ঢুকানোর জন্য স্পেস, আর এখান দিয়ে কবুতর সাইডে দেওয়ার। একটু এই কাঁচা নিয়ে আসো, কাঁচা নিয়ে এসো। এই দেখেন এই গাইস, কবুতর সাইডে দেওয়ার অপশন এটা, এই খুব সুন্দর অপশন। আর এটা অর্ডার করলে আমার এক ছোট ভাই আছে, যার কাছ থেকে আমি বানাইছি, ও বলছে যে ভাইয়া আপনি পারলে আমার দুটো কাজ নিয়ে দিয়েন, আমি একেবারে সুন্দরভাবে নিজের মন মতো করে বানাই দিব। দেখেন আসলে গাইস, আমি এটা নিয়ে ভিডিও দেওয়ার আমার একটাই কারণ যে এটা অনেক মানুষের দরকার, কিন্তু আমার নিজেরই ভাল লাগছে, এই জন্য খাঁচাটা আমি নিজে অর্ডার করছি। আর আমার এই কবুতরগুলো আগেও ছোটো মোটো টস করছি, কিন্তু এই প্রথমে আমি এখান থেকে বাড়ির থেকেই ছাড়বো। কারণ এটার ভিতরে রাখছি একটাই কারণ যে ওদের জানি ভয়টা কাইটে যায় যে নতুন খাঁচার ভিতরে ভরছি। দেখেন গাইস, এটা বেশি ওজন নাই, আপনারা একটা হাতে করে নিজে নিয়ে যেতে পারবেন। আর এই যে গুণগুলো না, এগুলো মজবুত, কিন্তু এর থেকে সেকেন্ড গুণ দেওয়া যাইতো, কিন্তু আমি দেইনি এই কারণে যেন এর উপরে খাঁচা নিলেও আর কোনো কিছু সমস্যা না হয়। এই দেখেন গাইস, এখন বিসমিল্লাহ কইয়া আমি আমার কবুতরগুলাই দেখেন, এখানে ছাড়ার সিস্টেমটা কি, এখানে একটা লক আছে আর এখানে একটা লক আছে, আপনি চাইলে তালা মারিয়ে রাখতে পারবেন। এই বিসমিল্লাহ। দেখেন মাশাআল্লাহ, আমার কবুতরগুলো খুব সুন্দর উড়ে গেল। আর দেখেন এই যদি কারো এরকম খাঁচার প্রয়োজন হয় অবশ্যই আমাকে বলবেন। মাশাআল্লাহ, আমার কবুতরগুলো চলে গেল। এই দেখেন উপরে উঠছে, দেখেন ওই উপরে দৌড়াইতেছে। অবশ্যই কারো এরকম খাঁচা লাগলে আমাকে বলবেন। আয় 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 আয়। আমার একটা বাচ্চা ওই সাথে গেছে, এর জন্য আমি তো টেনশনে আছি যেন আমার বাচ্চাটা এসে নেমে যায়। চলে আসবে ইনশাল্লাহ, চলে আসবে। তো কেমন লাগছে এই খাঁচাটা অবশ্যই আপনারা বলবেন।